দর্শক শুভ সকাল। কাজির বাজার মাছের আড়ত, Sylhet এর কাজির বাজার মাছের আড়ত। দেখুন মানুষের ভিড়, নিলাম হচ্ছে। একটু দেখাই যাই আপনাদেরকে নিলাম। একটু দেখি ভাই, একটু দেখি কি মাছ।
হলো তোমার বন্ধ আর কেন টাকা মাছ বেচছি না, কম দিতে হবে।
পাঁচ মিশালি মাছ, শিং, ট্যাংরা, শিং, ট্যাংরা আর ইয়ে
কত হইছ? পয়সা দিও, এটা পয়সা দেখে কোনটা ভাই? আচ্ছা পেমেন্ট কত? পাঁচশো, এক হাজার, এক হাজার, এক হাজার দশ, এক হাজার দশ, বিশ, এক হাজার বিশ।
এক হাজার বিশ টাকা বিক্রি হয়ে যাচ্ছে। আমি একটু বাইরে যাই। পাশে সব দেখুন, দেখুন কি মাছ, পাবদা, পাবদা মাছ। এই পাশে দেখাই আপনাদেরকে, এই পাশে দেখাই, এটা হচ্ছে গুলশা। গুলশা কত করে ভাই? গুলশা আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি, অনেক বড় সাইজ।
আটশো করে, আটশো
এগুলো কোন জায়গা থেকে আসছে?
ময়মনসিংহ থেকে, ঈশ্বরগঞ্জ।
ময়মনসিংহ থেকে। ময়মনসিংহ থেকে আসছে।
কাজী বাজারের ব্যবসায়ী, বড় ব্যবসায়ী।
হ্যাঁ, এদিকে হলো রুই, কাতল, বড় বড় কাতল, রুই, মৃগেল, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। তো ভেতরে যাই, দেখাই। রুই কাতল অনেক বেশি, প্রচুর রুই কাতল। কাতল কত করে বিক্রি হচ্ছে ভাই? কাতল
কাতল চারশো,
চারশো টাকা কেজি, কেজি চারশো টাকা।
লাফাইতেছে, লাফাইতেছে, লাফালি লাগে দাম বেশি।
হ্যাঁ, আর রুই কত করে?
ওই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা রুই। আমরা একটু ভেতরে যাব। দেখুন মাগুর, এগুলো আফ্রিকান মাগুর, বিশাল বড় বড় মাগুর, আফ্রিকান মাগুর।
অরিজিনাল খাঁটি মাছ, দেশি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
চিংড়ি বিক্রি হচ্ছে। চিংড়ি কত করে?
ছয়শো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা কেজি, একটু সাইজ ছোট, বড়গুলো একটু বেশি বিক্রি।
ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা কেজি, কেজি সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা, ছোট সাইজ এগুলো।
চ্যানেলটার নাম কি যেন ভাই?
Obak Duniya. এগুলো কি আফ্রিকান মাগুর?
অস্ট্রেলিয়ান মাগুর, অস্ট্রেলিয়ান, হ্যাঁ।
বিশাল বড় বড় মাগুর। এগুলো কোন জায়গায় চাষ হয় ভাই?
Sylhet এ।
Sylhet এ। বিশাল বড় বড় মাগুর।
মানুষ খায় নাকি? আচ্ছা, আরেকটু যাই, আমরা দেখি এই পাশে কি আছে দেখি। কার্পু মাছ,
এটা জাপানি, জাপানি।
কার্পু মাছ। এই পাশে দেখেন বড় বড় পাঙ্গাস, বিশাল বড় বড় পাঙ্গাস। পাঙ্গাস কত করে ভাই?
একশো আশি টাকা বিক্রি করতেছি।
একশো আশি টাকা কেজি?
জি, কেজি কেজি একশো আশি,
একশো আশি টাকা কেজি। এগুলো এক একটা তিন চার কেজি হবে না?
হ্যাঁ, পাঁচ কেজি চার কেজি হবে।
পাঁচ কেজি চার কেজি হবে।
মন সাত হাজার দুইশো বিক্রি।
মন সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো টাকা মন।
সাত হাজার দুইশো,
আমরা একটু ভিতরে যাবো আরো দেখি। আমি আসলে বোয়াল মাছ খুঁজতেছি, বোয়াল মাছ কিনবো বলে লামাকাজি গিয়েছিলাম, লামাকাজিতে বোয়াল মাছ পাইনি। এগুলো কত করে ভাই কেজি? কেজি কত? দুশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা কেজি। মাত্র দুশো চল্লিশ টাকা কেজি। রুই, কাতল আছে।
এগুলো রুই না,
আমরা আরেকটু পেছনে যাই।
ও মা, আমার তো মাছ
রুই কাতলে ভরা, রুই কাতলে ভরা। এই পাশে
ও তো মাছ তুলুকা, রুই কাতল। ও তো বেচায় তুলুকা, বেচায় তুলুকা।
রুই কত করে ভাই? চারশো করে।
চারশো করে
বড়গুলা, বড় মাছগুলা দাম চারশো টাকা করে। পাঙ্গাস, তেলাপিয়া, তেলাপিয়া। আর কই তেলাপিয়া কত করে ভাই? দুইশো। আর কই কত করে? কই কত করে? আচ্ছা, কই কত?
একশো সত্তর,
একশো সত্তর। আর এটা হচ্ছে দুইশো টাকা।
বাংলা
দেখি আর কি আছে এই পাশে থেকে, ভিতরে যাবো একটু। কাজির বাজার মাছ মারা। এখন সকাল বাজে দশটা। এটা আড়তের পেছন পাশ, নদীর পাশে। দেখি এই পাশে কি অবস্থা দেখেন।
এটা একেবারে নদীর পাড়ে, এখানে এইভাবে মাছগুলো আসে, সেই মাছগুলো বিক্রি হয়ে যায়। কিতা দিলে এবার? কই মাছ? এটা কত করিয়া?
কেজি আড়াইশো তিনশো
আড়াইশো তিনশো। কই এগুলা? এই যে রুই মাছ, মাছ নিয়ে আসছে। কি মাছ? রুই মাছ কত করি?
দশ হাজার দশ হাজার
হ্যাঁ, সাড়ে তিনশো কেজি। আচ্ছা, এটা চাষের? চাষের। পানি তো দিকে মনে হচ্ছে ভাই একেবারে। এই যে সুরমা নদী, এই যে এই পাশে দেখুন ছোট মাছ। মলা কত করি ভাই? দেড়শো টাকা কেজি। বড় বড় মলা দেড়শো টাকা কেজি। বেচতা বেচতা হতো আসলে চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি, চারশো টাকা মলার কেজি। কাজির বাজার মাছের আড়ত। দর্শক দেখুন পানি চলে আসছে কই, এই যে সুরমা নদী, সুরমা নদী কাজির বাজারের একেবারে মাছের আড়তের উপরে চলে আসছে পানি, আড়তে চলে আসছে পানি। হ্যাঁ, আমি আরেকটু দেখাই আপনাদেরকে। এই পাশে দেখুন মাছ, ওদিকে যে কেটে নেওয়ার ব্যবস্থা আছে মাছ, এইগুলাতে করে মাছগুলো আসে, এই নদীতে নৌকায় করে মাছগুলো আসে, এখানে এসে তারপর এদিকে বিক্রি হয়। এই পাশে দেখুন ছোট মাছ, এগুলো কত করে ভাই? এগুলোটা চারশো টাকা কেজি। আর ইসা কত করে? ছয়শো করে ইসা। সুরমা নদী,
সেই নদী,
সুরমা নদীর পাড়ে মাছ। এই যে কই মাছ দেখুন ভাই, কই কত করে? কত করে কই?
ছয়শো ছয়শো।
ইটা কিতা কই? ইটা তো চাষের কই, চাষের কই নানি ভাই? কি কোন জায়গার কই?
লবণ আছে মামা, লবণ।
ওইগুলো মাছ নিয়ে আসছে। ওই যে ট্যাংরা আছে ওই পাশে দেখি একটু ট্যাংরা মাছ দেখাই। ওই পাঁচ মিশালি এগুলো তা কত করিব ভাই?
না,
হ্যাঁ, পাঁচশো টাকা কেজি। পাঙ্গাস কত করে কেজি? দুইশো করিয়া। এটা কোন জায়গার পাঙ্গাস? ময়মনসিংহে। আচ্ছা, দেখুন একেবারে নদীর পাড়েই।
আর একটু দেখি, হ্যাঁ, দেখাচ্ছি আপনাদেরকে। বড় আরো ওই পাশে অনেক ধরনের আড়ত আছে। এই যে বোয়াল আছে দেখি, বোয়াল, বোয়ালগুলো কোন জায়গার ভাই? বোয়ালগুলো কোন জায়গার? কুশিয়ারার। দেখি এত মনে হয় ইন্ডিয়ান বোয়াল। কত বাড়ি?
হ্যাঁ,
কত বাড়ি বেচতা?
কেজি আটশো করি।
কেজি আটশো। এগুলো কিতা? এগুলো কিতা বোয়াল নেই? এগুলো কিতা? পাঙ্গাস। আর এগুলো বোয়াল আটশো টাকা করে কেজি বিক্রি করবো। এগুলো সিলেটি না, মনে হচ্ছে ইন্ডিয়ান বোয়াল। আরো দেখাই আপনাদেরকে। মেবি এদিকে দেখি, এদিকে ছোট মাছ পাঁচ মিশালি। এটা কত ভাই? এটা কত? দুইশো টাকা। দুইশো টাকা তাল। ওইদিকেও মাছ আছে, সব থেকেই মাছ আছে দর্শক, কিন্তু ইয়ে হচ্ছে। দর্শক, কাজির বাজার মাছের আড়ত আপনারা দেখতেছেন। এখানে ম্যাক্সিমাম মাছই হচ্ছে চাষের মাছ আর রুই কাতল ভরা। আপনাদেরকে রুই কাতলের দাম দেখালাম। এখানে ইলিশ মাছগুলো আছে, ইলিশ মাছগুলা বিভিন্ন দামের। এই বড় ইলিশগুলা এক কেজি তিনশো গ্রামের ইলিশগুলা এক কেজি থেকে দেড়শো কেজি, দেড় কেজি ওজনের গুলা চব্বিশশো টাকা। আমি একটু আগেই দাম করে গিয়েছি, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। আর যেগুলা আটশো গ্রাম নয়শো গ্রাম এগুলা ষোলোশো টাকা করে বিক্রি হচ্ছে। এই যে এইগুলা দেখায় আপনাদেরকে, এগুলো আটশো নয়শো গ্রাম ষোলোশো টাকা করে বিক্রি হচ্ছে। আর এর ছোট যেগুলো এগুলো চোদ্দশো পঞ্চাশ করে বিক্রি হচ্ছে। আর এই পাশে অনেক মাছ, প্রচুর মাছ, পাঙ্গাস, চাষের কই, দেখুন মাছ আর মাছ, ম্যাক্সিমাম হচ্ছে চাষের মাছ।
এখানে আসলে হাওরের মাছ খুব কমই পাওয়া যায়, খুবই কম, ম্যাক্সিমাম চাষেরই মাছ। হাওরের মাছ পাওয়া যায় একটা লামাকাজি আড়তে, বটেশ্বর বাজারে, তারপর মেজরটিলা মাছের বাজারে, ওইসব জায়গায় কিছু হাওরের মাছ পাওয়া যায়। কিংবা গাড়ি চাষের চাষের মাছ। দর্শক, আজকের মতো শেষ হয়ে চলে যাচ্ছি। চিংড়ি বিক্রি হচ্ছে।